Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া, কারণ গোপালের খুব প্রিয় হচ্ছে তালের বড়া বা তালের যে কোনো রেসিপি। তো কিভাবে বানিয়েছি সঠিক পরিমাণ সহ এবং খুব অল্প পরিমাণে অল্প কিছু জিনিস দিয়ে আমি বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। সকলকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম। এবারে আমি কিভাবে বানিয়েছি সেটা দেখাবো। প্রথমেই একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো আটা, 150 গ্রাম নারকোল কোড়া এবং ছোট কাপের 1 কাপ নিয়েছি চালের গুঁড়ো, কিছু পরিমাণ 4 চামচের মতো নিয়েছি মৌরি, ভাজা মৌরিও নিতে পারেন। এখানে সামান্য একটু সল্ট দিলাম। এবারে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এখানে আমি ইউজ করেছি ব্রাউন সুগার, তো সেই জন্য আমার একটু পরিমাণটা বেশি লাগছে এখানে, কারণ ব্রাউন সুগারের বদলে এমনি চিনি বা অন্য কোনো গুঁড়ও ইউজ করতে পারেন। এখানে 300 গ্রাম মতো তালের পাল্প ইউজ করেছি। এবারে সব ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কয়েকটা জিনিস আমি এখানে ইউজ করেছি, খুব বেশি কিছু এখানে দেওয়া হয়নি। ভালো করে সমস্ত উপকরণগুলো মিক্স করে নিয়ে আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এখানে সুজি, বেকিং পাউডার কিচ্ছু ইউজ করা হয়নি। আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর আবার বেশ ভালো করে মাখিয়ে নিলাম একবার। তারপরে ফ্রাই প্যানে তেল গরম করে আমি এগুলোকে ফ্রাই করতে থাকব। প্রথমে বেশ কিছুটা তেল দিয়ে প্যানে গরম করে নিয়ে আমি একটা ছোট্ট বলের মতো দিয়ে তালের পাল্প দিয়ে মিক্সিং যেটা করেছিলাম সেটা দিয়ে দেখে নিচ্ছি গরম হয়েছে কি না। আর একটু হিট হলে আমি একটা একটা করে সব ছাড়তে থাকব। তেল গরম হয়ে গেছে এবং আমি সমস্ত এক একটা ব্যাচ করে আমি ভাজতে থাকব।
এক ব্যাচ ওঠানোর পরে আবার আমি এক ব্যাচ ভেজে নেব। এইভাবে সমস্ত আমি তালের বড়াগুলোকে এক এক ব্যাচ করে ভাজতে থাকব। বাড়িতে থাকা বেশ কয়েকটা উপকরণ দিয়েই এটা কিন্তু আমি করেছি। এখানে কোনো খাবার সোডা, সুজি বা দুধ ইউজ করিনি। এর আগেও আমার আর একটা তালের বড়ার রেসিপি দেওয়া আছে, তো সেটা আমি অন্যরকমভাবে বানিয়েছি, আজকেরটা আমি অন্যরকমভাবে বানালাম। তো আশা করি সকলের ভালো লাগবে। কেমন লাগলো সবাই একটা জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্মাষ্টমী খুব ভালোভাবে কাটান। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। Thank you, নমস্কার।